সায় দেয় যে তোমাদের রবের জন্যে তো হচ্ছে কন্যারা এবং তাদের জন্য পুত্ররা। সত্যই কি আমি ফেরেশতাদেরকে মেয়ে হিসেবে সৃষ্টি করেছি এবং তারা স্বচক্ষে প্রত্যক্ষ করে কথা বলছে? ভালো করে শুনে রাখো, আসলে তারা তো মন গড়া কথা বলে যে আল্লাহর সন্তান আছে এবং যথার্থই তারা মিথ্যাবাদী। আল্লাহ কি নিজের জন্য পুত্রের পরিবর্তে কন্যা পছন্দ করেছেন? তোমাদের কি হয়ে গেছে? কিভাবে ফয়সালা করছো? তোমরা কি সচেতন হবে না? অথবা তোমাদের কাছে তোমাদের এসব কথার সপক্ষে কোনো পরিষ্কার প্রমাণপত্র আছে? তাহলে আনো তোমাদের সে কিতাব, যদি তোমরা সত্যবাদী হও। তারা আল্লাহ ও ফেরেশতাদের মধ্যে আত্মীয় সম্পর্ক স্থাপন করে রেখেছে, অথচ ফেরেশতারা ভালো করেই জানে তাদেরকে অপরাধী হিসেবে উপস্থিত করা হবে, এবং তারা বলে, আল্লাহ সেসব দোষ থেকে মুক্ত যেগুলো তার একনিষ্ঠ বান্দারা ছাড়া অন্যেরা তার উপর আরোপ করে। কাজে তোমরা ও তোমাদের এ উপাস্যরা কাউকে আল্লাহ থেকে ফিরিয়ে রাখতে পারবে না, সে ব্যক্তিকে ছাড়া যে জাহান্নামে প্রজ্বলিত আগুনে প্রবেশকারী হবে। আর আমাদের অবস্থা হতো হচ্ছে এই যে আমাদের মধ্য থেকে প্রত্যেকের একটি স্থান নির্ধারিত রয়েছে এবং আমরা সারিবদ্ধ খাদেম ও তাসবিহ পাঠকারী। তারা তো আগে বলে বেড়াতো, হায়, পূর্ববর্তী জাতিরা যে জিকির লাভ করেছিল তা যদি আমাদের কাছে থাকত তাহলে আমরা হতাম আল্লাহর নির্বাচিত বান্দা। কিন্তু যখন সে এসে গেছে তখন তারা তাকে অস্বীকার করেছে। এখন শীঘ্রই তারা তাদের নীতির ফল জানতে পারবে। আমার প্রেরিত বান্দাদেরকে আমি আগে প্রতিশ্রুতি দিয়েছি যে অবশ্যই তাদেরকে সাহায্য করা হবে এবং আমার সেনাদলই বিজয়ী হবে। কাজেই হে নবী, কিছু সময় পর্যন্ত তাদেরকে তাদের অবস্থার উপর ছেড়ে দাও এবং দেখতে থাকো, শীঘ্রই তারা নিজেরাও দেখে নেবে। তারা কি আমার আযাবের জন্য তাড়াহুড়া করছে? যখন তা নেমে আসবে তাদের আঙিনায়, সে দিনটি হবে যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের জন্য বড়ই অশুভ। ব্যাস, তাদেরকে কিছু কালের জন্য ছেড়ে দাও এবং দেখতে থাকো, শীঘ্রই তারা নিজেরাও দেখে নেবে। তারা যেসব কথা তৈরি করছে তা থেকে পাক পবিত্র তোমার রব, তিনি মর্যাদার অধিকারী। আর সালাম প্রেরিতদের প্রতি এবং সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্যে।